বন্ধুরা আপনাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি, Ready, one two three boom. তো বন্ধুরা বর্তমানে আপনারা যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এই মোবাইলটা কিন্তু একটু আগে আমার হাতে ছিল। যে মোবাইলটা আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকারের মধ্যে কত সুন্দরভাবে জ্বলতেছে একবার দেখেন, মানে অবিশ্বাস্য হলেও সত্যি। আপনি চাইলে আপনার মোবাইলে এইরকম রেডিয়াম ছবি আপনি আপনার নিজের ছবিকে চাইলে এইভাবে কনভার্ট করে দিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা চাইলে এই ধরনের বিজনেসগুলো করতে পারবেন। অনেকে তো থাকে নিজের মোবাইলে লাগায়, তো আমি লাগানো টাগানো দেখাবো না, একদম পুরো আপনাকে দেখাবো আপনি কিভাবে এই বিজনেসটা করতে পারবেন। ইভেন এই সামান্য বিজনেসটা করে কিন্তু আপনি প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন নিজের এলাকায় একটা দোকান দিয়ে।
আমাদের একটা প্রিন্টারের মাধ্যমে তিন রকমের প্রিন্ট করা যাবে। এটা হচ্ছে রেডিয়াম লাইট জ্বলবে, এটা হচ্ছে প্রিমিয়াম, আরও এইচডি কোয়ালিটি আছে এটার মধ্যে, আরও থ্রি ডি কোয়ালিটি আছে।
হুম ওকে হুম এইটা হচ্ছে একটা কোয়ালিটি, ঠিক আছে?
হুম
যে দেখেন কোয়ালিটি দেখছেন, মানে এক কথা এই সবগুলো কিন্তু আপনি কাস্টমারকে করে দিতে পারবেন,
মোবাইল ফোন এমন একটা জিনিস প্রতিটা হাতে হাতে আছে, অ্যান্ড্রয়েড ফোন।
রাইট?
সবাই ব্যাক সাইডে একটা সেফটি প্রোটেক্টর ইউজ করতে চায়, ফ্রন্ট সাইড ইউজ করতে চায়, দুইটাই আপনি একটা মেশিন দিয়ে করতে পারতেছেন আমাদের থেকে।
হুম আচ্ছা আচ্ছা নাইস। জাস্ট একটা পলিতে, একটা পলিতে জাস্ট এই ছবিটা, এখন এটা যেখানে লাগাই দিবে সেইখানেই ছবিটা বসে যাবে।
Premium mat, premium light.
হুম So আপনারা এই সবগুলা কালার দেখতে পাচ্ছেন। আপনি চাইলে আপনার মোবাইলে বা আপনি যে কাস্টমার মোবাইল লাগাবেন চাইলে যে কোনো কালার কিন্তু আপনি চাইলে লাগাই দিতে পারবেন, ঠিক আছে?
হুম
তো যাই হোক, আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে আছেন রনি ভাইয়া। আজকে মূলত রনি ভাইয়া আমাদেরকে শিখাবে যে কিভাবে আপনি এই বিজনেসটা করতে পারবেন, এগুলো করতে গেলে কি কি লাগবে, কি কি অ্যাক্সেসরিজ মেশিন লাগবে, সকল কিছু সম্পর্কে আমাদেরকে আইডিয়া দিবে। আরেকটা কথা বলে রাখি, যদি আপনার অল্প কিছু টাকা ইনভেস্ট থাকে, যে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা এর মাঝে আপনি একটা বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বিজনেসের উপরে কোনো বিজনেস নেই। এটা এক কথায় বেস্ট। প্রতি মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইজি ইনকাম করতে পারবেন ছোট্ট একটা দোকান দিয়ে। দোকানও লাগবে না, আপনি যে কোনো একটা দোকানের সাইড ভাড়া নিয়েও কিন্তু আপনি চাইলে এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? সেটা হচ্ছে নিজের ছবি, আপনি কাস্টমারের ছবি কাস্টমারকে বসাই দিবেন, আর এইরকম রাত্রেবেলা লাইট জ্বলবে। শুধুমাত্র এটা না, আরো অনেক কিছু আছে। তো সম্পূর্ণ দেখাচ্ছি, একটু দেখেন ভিডিও। আসলে এটা তো শুরু, আপনি যদি ফুল ভিডিও না দেখেন বুঝবেন না। তো রনি ভাইয়া একটু আমাদেরকে বলেন, আপনাদের কাছে বর্তমানে আমরা যেই জিনিসটা দেখলাম এই ধরনের আর কি কি আছে একটু বলেন আমাকে।
আচ্ছা আমি বলি, আমাদের একটা প্রিন্টারের মাধ্যমে তিন রকমের প্রিন্ট করা যাবে। এটা হচ্ছে রেডিয়াম লাইট জ্বলবে, এটা হচ্ছে প্রিমিয়াম, আরও এইচডি কোয়ালিটি আছে এটার মধ্যে, আরও থ্রি ডি কোয়ালিটি আছে, মোট চারটা কোয়ালিটি, এই একটা ডিফারেন্ট কোয়ালিটি।
হুম ওকে হুম যেমন যেমন এই যে আমি একটা করছি ভাইয়াদের কাছ থেকে, এই যে দেখেন এইটা হচ্ছে একটা কোয়ালিটি, ঠিক আছে?
হুম আর আপনার ছবি একটা
মানে কোয়ালিটির আসলে শেষ নেই। আপনি হ্যাঁ, আমার ছবি আরেকটা আছে এই যে এখানে, এটা হচ্ছে আরেকটা করছে।
এখানে, এই আরেকটা কোয়ালিটি, কোয়ালিটি শেষ নেই।
ওকে, সো আশা করি বুঝতেই পারতেছেন। এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, মানে এক কথায় এই সবগুলো কিন্তু আপনি কাস্টমারকে করে দিতে পারবেন। আর এই জিনিসগুলো কিন্তু এক কথায় দারুণ আর অসাধারণ। আর এগুলো করতে গেলে মূলত কি দরকার একটু বলেন তো আমাদেরকে।
আচ্ছা আমি বলে দিই, আপনাদেরকে হাজার হাজার মডেলের জন্য হাজার হাজার রকমের পেপার টেপার কিছু রাখতে হবে না, জাস্ট একটা পলি দিয়ে আপনারা যে কোনো কাস্টমাইজ ডিজাইন করে দিতে পারতেছেন কাস্টমারের।
হুম আচ্ছা
প্রথম কথা।
হুম
দ্বিতীয় কথা, এটা মোবাইল ফোন এমন একটা জিনিস প্রতিটা হাতে হাতে আছে, অ্যান্ড্রয়েড ফোন।
রাইট
সবাই ব্যাক সাইডে একটা সেফটি প্রোটেক্টর ইউজ করতে চায়, ফ্রন্ট সাইড ইউজ করতে চায়, দুইটাই আপনি একটা মেশিন দিয়ে করতে পারতেছেন আমাদের থেকে।
হুম আচ্ছা আচ্ছা নাইস। হুম
আপনার ব্যাক সাইডে পলিটা হয়ে যেতেছে, ফ্রন্ট সাইডে আপনি যদি চান ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্টও করা সম্ভব।
হুম মানে ট্রান্সপারেন্ট বলতে মোবাইলের ভিতরে সবকিছু দেখা যাবে এমন কিছু।
হুম হ্যাঁ ট্রান্সপারেন্ট।
আচ্ছা ওকে, তো ঠিক আছে বন্ধুরা, চলেন আমরা দেখি নেই যে আসলে রনি ভাই কিভাবে কি করে। আমি একটু ওনাকে মাইকটা লাগাই দিই।
সো এরপরে আপনাদেরকে জাস্ট একটু ডিটেলস দেখাই, আপনারা একটু দেখতে থাকেন মন দিয়ে। তো ঠিক আছে, এখানে আছে রনি ভাই। রনি ভাই, মেশিন কোনটা দিয়ে করবেন?
ওকে, আমাদের প্রিন্টার মেশিন আমরা প্রথম করে দেখাবো এটা radium।
Okay, printer machine. Printer মেশিনের কাজটা কি?
এটার মাধ্যমে প্রিন্ট করা হয় পিকচারটা।
প্রিন্ট করা হয় পিকচার। ওকে,
এটা লেটেস্টটা, আমাদের ওল্ড মডেল তো আছে আমাদের কাছে, এটা আছে লেটেস্টটা, একদম লেটেস্ট।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে একদম লেটেস্ট, আর ওগুলো হচ্ছে ওল্ড মডেল। আপনারা চাইলে যে কোনো সিরিজ নিতে পারেন, জাস্ট প্রাইসের তফাৎ, আর হচ্ছে আপনার অ্যাডভান্স এগুলা এগুলা থাকে।
হ্যাঁ ওকে, আমরা এখন রেডমি নোট টেন প্রোর জন্য করব, আপনার মোবাইল ফোনের জন্য, এটার জন্য আমরা করব।
হুম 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 ওকে, আচ্ছা, এটার পেছনে অলরেডি একটা লাগানো আছে, ঠিক আছে?
হুম,
আমরা এটা এখন উঠায় ফেলবো, উঠে আমরা নতুন করে আরেকটা করব, ঠিক আছে?
নতুনটা লাগাবো।
জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য।
তো আমরা এখন দেখেন কাস্টমারের মোবাইল থেকে ডাইরেক্ট পিকচারটা নিয়ে যেতে আসছে, আপনাকে কষ্ট করতে হবে না, মানে কাস্টমার ডাটা কপি টপি পিকচারটা কাকে দিবে না দিবে একটা ঝামেলা থাকে না, ডাইরেক্ট কাস্টমার ফোন থেকে কপি করবেন।
ওকে, মানে হচ্ছে ওকে, হুম,
তো কাস্টমার আমরা ফাইল সিলেক্ট করবো, যেমন আপনার এই পিকচারটা নিতেছি আমরা, তো পিকচারটা আপলোড দিলাম, সাথে সাথে পিকচারটা এখানে চলে আসছে।
ওয়াও, জোস।
পিকচারটা আমরা সাইজটা একটু ছোটো করি, আপনি দেখেন পিকচারটা কিন্তু একটু ফাটে নেই।
হুম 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 মানে হচ্ছে যেরকম খুশি আপনি চাইলে সেরকম ভাবে দিতে পারবেন এখানে।
তো ওকে, পিকচারটা ডাইরেক্ট আমরা এখান থেকে প্রিন্টে ক্লিক করব।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এখান থেকে প্রিন্টে ক্লিক করার পর এই জায়গাটা দিয়ে প্রিন্ট হবে নাকি?
হুম,
জোস কিন্তু ব্যাপারটা।
ওকে, আমরা প্রিন্টে দিই। প্রিন্টে দেওয়ার পর দেখেন আমরা যে পিকচারটা করছি এটা রেডিয়াম পিকচার। আপনি এতক্ষণ দেখলেন রেডিয়ামটা কমপ্লিট হলো।
হুম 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 হুম
তো এটার উপর আমরা চাইলে এখন ম্যাট ফিনিশিং দিতে পারি, যে কোনো ফিনিশিং দিতে পারি। তো আমরা প্রিমিয়াম লুকের জন্য ম্যাট দিতে পারি, ওটা বেস্ট হয়, অথবা ক্লিয়ারও দেওয়া যায়, ক্লিয়ার দিলে সেম টু সেম কালার থাকবে।
হুম হুম ওকে,
তো আমরা এটার উপর একটা ম্যাট ফিনিশিং দিই। তো আমরা প্রথমে এই নিচে সাইড লাগিয়ে নিলাম, হুম, ম্যাট ফিনিশিং দিয়েছি আমরা।
এটা হচ্ছে ম্যাট করতেছেন নাকি?
এরপর একটা আমরা গ্লোসি দিয়েও দেখাবো, দেখেন লুক কত প্রিমিয়াম হয়ে গেছে।
হুম হুম একদম পুরো জোস।
হুম,
মানে আপনি যে কোয়ালিটি ছবি দেন না কেন, ছবি কিন্তু কখনো ফাটবে না বা ভাঙবে না, ঠিক আছে? অস্থির। ওই যে ওইখানে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছেন, ঠিক এইরকম ভাবে কিন্তু আপনি চাইলে করতে পারবেন, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি হয়ে যাবে। তো আপনার এখন তিনটা কোয়ালিটি আপনার আমাদের কাছে আছে। দেখি আরেকটা, আরেকটা
হুম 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 আরেকটা কোয়ালিটি হচ্ছে আমার আমার নিজের পকেটে আছে, এই যে এখানে একটা আছে।
হ্যাঁ দেখেন এই তিন কোয়ালিটি, আমরা এখন আর একটা কোয়ালিটি দেখাবো এরপর।
হুম, আচ্ছা,
এই পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা কিসের উপরে কোন দিয়ে আইডিয়া করেন?
ও মাই গড, এইটা আবার কি ভাই?
ম্যাজিক।
অস্থির একটা জিনিস ভাই, দেখেন জাস্ট একটা পলিতে, একটা পলিতে জাস্ট এই ছবিটা, এখন এটা যেখানে লাগাই দিবে সেইখানেই ছবিটা বসে যাবে।
এই দেখেন,
জোস একটা জিনিস ভাই, অস্থির, অসাধারণ।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা জিনিস।
আর কি দেখতে চান
মানে ওয়াটারমার্ক, অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় ওয়াটারমার্ক হিসাবে কিছু ইউজ করতে চান, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে?
আপনি? জলছাপাটা দেখতে পারতেছেন, বাট আমরা যেখানে লাগাবো এটা কালারটা কিন্তু এখানে এসে পড়বে।
দেখতে পাচ্ছি, হ্যাঁ নাইস। মানে কি এটা কি এখানে বসে দিয়ে আবার এটা উঠানো যাবে?
হ্যাঁ, উঠান যাবে হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও,
আমি দেখাই, এখানে লাগাই দেখাই।
ওকে।
হুম, কোন জ্বালাও, এখানে লাগাই তো বুঝে যাবো না, এখানে লাগাই।
এটা এটা হচ্ছে যেহেতু ওয়াটারমার্ক টাইপের, সো আপনাকে এটা সুন্দরভাবে এইরকম একটা জায়গায় বসানো লাগবে। সো এই যে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি উনি একটা হোয়াইট সারফেসে লাগাইতো তাহলে কিন্তু আরো বেশি জোস হইতো, ঠিক আছে?
হুম, তো এখন আমরা প্রিন্ট করবো three D print.
অসাধারণ একটা জিনিস। হুম
Three D print করে দেখাবো আপনাদেরকে।
হুম হুম
তো প্রিন্টে ক্লিক করবো আবার আমরা, আর মোবাইল থেকে আবারও স্ক্যান করবো। ভাই আপনার পিকচার আজকে চারটা কোয়ালিটি করে দিয়েছে একবারে।
মাশাআল্লাহ, thank you ভাই, আমি আপনার এই ঋণ কখনো ভুলতে পারবো না। মানে এক কথা হচ্ছে কাস্টমার মোবাইল থেকে আপনি চাইলে ইনস্ট্যান্ট এখানে ছবি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। তো আমরা কি যে রেডিয়ামটা ছিল রেডিয়ামটা আমরা করে ফেলছি,
রেডিমটা করে বলছি, রেডিমটা লাগাই দেখাবো আমরা মোবাইলে কিরকম লাইট জ্বলে।
আচ্ছা, আর এখন যেটা করতেছি সেটা Three D.
এটা হচ্ছে three D.
Three D আর রেডিয়ামের মধ্যে তফাৎটা কি?
হুম, থ্রি ডি হইতেছে এর চেয়ে একটু কালারটা উজ্জ্বল হবে, এর চেয়ে একটু উজ্জ্বল হবে কালারটা, আর রেডিয়াম হচ্ছে লাইট জ্বলবে।
ওকে, লাইট জ্বলবে।
হুম, আপনার ছবিতে লাইট জ্বলবো।
আচ্ছা ওকে, ঠিক আছে। বর্তমানে এটা কি হচ্ছে ভাই?
এটা মেজেন্টা কালার হচ্ছে প্রথমে প্রিন্ট হচ্ছে আমাদের
মানে সর্বপ্রথম হচ্ছে যে কালারটা সেটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কিছুটা ইয়েলো টাইপ দেখতে হবে।
মেজেন্টা কালার।
সো এই যে এখন আপনার, হ্যাঁ এই যে এই কালারটা এখন আপনারা দেখেন,
এই কালারটা দেখেন, এই কালারটা এই কালারটা দেখেন কত ডিফারেন্ট।
হ্যাঁ মানে হচ্ছে এক একটা এক এক রকম কালার। এখন কি এটা ফাইনাল আউটপুট দিবে না?
হুম, ফাইনাল আউটপুট দিবে।
ওকে দেখি আমরা,
এখন দেখেন কালারটা। তো আমি এখন একসাথে চারটা দেখাইতেছি আপনাকে, আপনি নিজে দেখেন কোনটা কালার কেমন ডিফারেন্ট।
অসাধারণ। হুম হুম
এটা হচ্ছে রেডিয়াম, এটা হচ্ছে থ্রি ডি, এটা হচ্ছে premium mat, premium light.
হুম So আপনারা এই সবগুলা কালার দেখতে পাচ্ছেন। আপনি চাইলে আপনার মোবাইলে বা আপনি যে কাস্টমার মোবাইল লাগাবেন চাইলে যে কোনো কালার কিন্তু আপনি চাইলে লাগাই দিতে পারবেন, ঠিক আছে?
হুম,
অসাধারণ একটা জিনিস। সো আমরা এখন এই যে রেডিয়ামটা, সেই রেডিয়ামটা আমরা লাগাবো বা না লাগানোর কিছু নেই, ভাইয়ের মোবাইল অলরেডি আছে। একটু দেখি ভাই আপনার মোবাইলটা, আপনার যে মোবাইলটা আছে সেটা একটু আমরা দেখি।
এই রেডিয়াম লাগানো আছে।
এই যে এইটাতে কিন্তু এই রেডিয়ামটা লাগানো, ঠিক আছে? এই সেম টু সেম এই যে জিনিসটা এটা হচ্ছে এইখানে লাগানো আছে। আর এইটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি অন্ধকারের মধ্যে, দেখেন আপনার এটা কি পরিমাণে লাইট আলো আছে।
হুম
আচ্ছা এখন হচ্ছে এটা আমরা এখানে কাটিং করে দেখাবো কিভাবে এটা কাটিং করে। সো আপনি কিন্তু ইজিলি বুঝতে পারবেন।
হুম
সো এখানে যেহেতু অলরেডি মডেল দেয়া আছে ওয়ান প্লাস নাইন প্রো, না এখন তো হ্যাঁ এটা ঠিক আছে, দেখি আমরা।
হুম
এটা হচ্ছে Redmi Note ten Pro.
হুম okay, cutting দিলাম।
Okay start cutting, cutting শুরু, এখান থেকে লেজার চলা শুরু। এটা হচ্ছে আমার ছবির উপর এখন এই যে লেজারটা দেখতে পাচ্ছেন সেই লেজারটা চলবে।
ব্লেড কাটার, এটা এটা লেজার, এটা blade cutter, blade cutter এটা।
Okay, blade cutter, blade cutter. Okay, তো যেহেতু এই জিনিসটা অলরেডি এই যে এই মোবাইল একটা লাগানো আছে, ঠিক আছে, অন্য একটা পিকচারে, সো এটা এখন আমরা একটু জ্বলায় দেখাবো আপনাদেরকে, অন্ধকার নিয়ে দেখাবো যে ছবিটা আসলেই জ্বলে কি জ্বলে না, ঠিক আছে?
ওয়েট
তাহলে কিন্তু আপনারা বুঝবেন। এই যে আমাদের বাড়তি যে অংশ সেটা কেটে ফেলে দেওয়া হবে। ওকে ঠিক আছে, তো আমরা একটু দেখবো এখন এটা, এটা আসলে জ্বলে কি জ্বলে না।
ওয়েট।
তো ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছবিটা, আর এই দেখেন এখন দেখেন অন্ধকারের মধ্যে দেখছেন এবার, মানে অস্থির ভাই, অস্থির। আপনি যে কাস্টমারকে এটা লাগাই দিবেন সে কিন্তু এটা আসলে নিতে বাধ্য। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও দেখে আপনি বুঝতে পারছেন। সো আপনি যদি কখনো চান নিজের এলাকায় নিজের আশেপাশে কোথাও বিজনেস করবেন, সো আমি বলবো খুব অল্প বাজেটের মধ্যে চাইলে কিন্তু আপনি এই বিজনেসগুলো করতে পারেন। এগুলোর দাম কিন্তু একেবারে সীমিত, ঠিক আছে? এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন দাম একেবারে সীমিত, অনলি আশি টাকা হচ্ছে এটার প্রাইস। আর আপনি যখন কাস্টমার মোবাইল লাগাই দিবেন তখন কিন্তু মিনিমাম আপনি চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিল নিতে পারবেন। আর এছাড়াও এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই টোটাল সেটআপটা যদি আপনার কেউ নিতে চান তাহলে এই যে মেশিনটা, মানে যেটা দিয়ে আপনি দেখলেন যে প্রিন্ট করা হয় ছবি, এই মেশিনটার প্রাইস পড়বে ত্রিশ হাজার টাকা। এবং এই যে মেশিনটা এটা হচ্ছে সবচেয়ে অ্যাডভান্স মেশিন, এটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা। আর এছাড়াও এখানে কিন্তু আরো অনেক কম দামি মেশিন আছে, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দামের এখানে আরো প্রচুর পরিমাণে মেশিন আছে যেগুলো হচ্ছে একটু আগের মডেল। সো আপনি চাইলে সেগুলো নিতে পারেন, কাজ মোটামুটি সেম। আর এছাড়াও আপনি চাইলে কিন্তু বেস্ট সার্ভিস বিডির মেম্বার হয়ে যেতে পারেন, তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য টোটাল নাম্বার সকল কিছু আমি দিয়ে রাখবো, চাইলে আপনি সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ চান দারুণ এই যুগ উপযোগী এই বিজনেসগুলো করবেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বলবো তাদের সাথে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।